মানুষের লাইফে এমন সময় টাকা পয়সা হয় যখন হচ্ছে মানুষের শখ আহ্লাদ কিছুই থাকে না। তাই যতটুকু সামর্থ্য থাকে অতটুকুর মধ্যে নিজের শখ আহ্লাদগুলো পূরণ করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। কারণ বৃদ্ধ বয়সে হচ্ছে এই ধরনের শখ থাকবে না। যেমন আজকে আমার ছোট বোন, তারপরে হচ্ছে সবার আবদারে আমার হাজব্যান্ড আমাদেরকে বাইরে সন্ধ্যার নাস্তা করাতে নিয়ে গেছে। এই আবদারটা আমাদের হয়তো বা কিছু কিছু বয়সের পর আর আসবে না, কারণ এগুলার ইচ্ছে এখনই হয়, বৃদ্ধ বয়সে এগুলার ইচ্ছা আসলে আর জাগে না। তো যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আজকে অনেক দিন পর নতুন আরেকটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে আমার গলার অবস্থা একদমই ভালো না, কথা শুনলেই বোঝা যায় ঠান্ডার অবস্থা খুবই খারাপ, এই জন্য হচ্ছে ভিডিওতে ভয়েস দিতে পারতেছি না। যাই হোক, এখন একটু মোটামুটি ভালো হয়েছে বিধায় আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতেছি। অবশ্যই এই ভিডিওটা কালকে সন্ধ্যার ভিডিও। আমরা কালকে বাসার বাইরে নাস্তা করতে গেছিলাম বা সুন্দর একটা রেস্টুরেন্টে, ওই ভিডিওটা আজ করে রাখছি আপনাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু হচ্ছে গলার অবস্থা খারাপ সেজন্য শেয়ার করতে পারতেছি না। আর এদিক দিয়ে হচ্ছে আমরা খাবারের অর্ডার করে আসি, তারপর হচ্ছে বসে আছি। এখানকার নিয়মটা একটু অন্যরকম, খাবার নিজে যাই অর্ডার করে আসতে হয়, এখানে কেউ অর্ডার নিতে আসে না। তো যাই হোক, আমরা অর্ডার করে আসছি, আমাদের সিরিয়াল নাম্বার হচ্ছে 10, ওনারা ডাকবে, তারপর হচ্ছে গিয়ে আনতে হবে আর কি, হাসপাতালের মতো কিছুটা। তো যাই হোক, এখানকার পরিবেশটা আমাদের কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমার হাজব্যান্ড হচ্ছে এখানে আমাদের পার্সোনাল ওয়েটার, ও হচ্ছে আমাদের খাবারগুলো নিয়ে আসতেছে। তো যাই হোক, এখানে আস্তে আস্তে সবগুলো খাবার নিয়ে আসতেছে। আর এখানে একজন বার্থডে সেলিব্রেট করতেছে, ওনারা হচ্ছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আমরা দেখি যেটা বুঝতে পারছি। অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে তো আসলে ওনাদের কথাবার্তা শুনে বোঝা গেছে তো ওরাও বার্থডে সেলিব্রেট করতে আসছে। আর এখানে আমাদের পিৎজা চলে আসছে, আমরা এখানে অর্ডার করছি একটা পিৎজা, তারপরে হচ্ছে চিকেন মোমো আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তো যাই হোক, আমি হচ্ছে এখন প্রথমে ফ্রেঞ্চ ফ্রাই খাইতেছি। আমি হচ্ছে চিকেন মোমোটা অত পছন্দ করি না, আমি খাইও নাই চিকেন মোমো, শুধু টুম্পা আর হচ্ছে আরশি ছোটো বোন আর মেয়ে খাইছে। আর আমার ছেলে তো পিৎজা মাশাআল্লাহ ভালোই পছন্দ করে, ওকেও হচ্ছে আনার সাথে সাথে বলতেছে আম্মু আমাকে খাওয়াইয়ে দাও। তো গরম ছিল পিৎজাটা, সেজন্য হচ্ছে আস্তে আস্তে কেটে হচ্ছে মানে তাকে মানে অপেক্ষা করাইতেছি, একটু পরে খাওয়াবো। তো যাই হোক, এখানকার হচ্ছে সসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, মেয়োনিজগুলোও ভালো লাগছে, পিৎজাটাও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। তো আসলে মাঝে মধ্যে এরকম বাইরে নাস্তা করতে সবার কাছে ভালো লাগে।
মাঝে মধ্যে খেতে হয়। আর আজকে নাস্তা করার মানে মেইন উদ্দেশ্য হচ্ছে আমার ছোট বোন আবদার করছে বাইরে নাস্তা খাইতে যাবে, মানে বিশেষ করে শহরে ওর হচ্ছে এভাবে সন্ধ্যার পরে নাস্তা করা হয় নাই। রাতে শহরটা অনেক সুন্দর, সেটা সবাই জানেন। আমরা হচ্ছে রাতে আগে বেশি বের হতাম, সাজিদা হওয়ার পর একদম কমই বের হওয়া হয়। তো আজকে যাই হোক, ছোটো বোন আবদার করাতে আমরা সবাই মিলে গেছি, যেহেতু রেস্টুরেন্টটা আমাদের বাসা থেকে একটু দূরে। আমরা সন্ধ্যা সন্ধ্যা রওনা হওয়ার পরও ওখানে পৌঁছাতে পৌঁছাতে 8:30 প্রায় বাজে গেছে। আর সন্ধ্যার নাস্তা করতে করতে প্রায় আমাদের 9টা বেজে গেছে। গাইস, আমার গলার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, আপনারা হচ্ছে কিছু মনে করবেন না। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসায় চলে আসবো। মাশাআল্লাহ, দেখেন রাতের শহরটা অনেক বেশি ভালো লাগতেছে। কষ্ট করে আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, ভয়েসটা একদমই খারাপ হয়েছে। তো যাই হোক, আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন সেটাও জানাবেন। ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ অনেক বড় হয়ে গেছে জানি। আসলে একটু একটু করে রাখতে রাখতে অনেকটাই বড় হয়ে গেছে। এখন আমরা রিক্সায় উঠে বাসায় চলে যাব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও সবসময় দেখতে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আর শহরটা একটু দেখাই। Bye bye.